আসসালামু আলাইকুম। আজকে একটা চমৎকার বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা হচ্ছে, আমরা যখন কোনো একটা কিছুকে ডিভাইড করতে যাই তখন সেটার কিছু আমরা একটা Point style আমরা দেখতে পাই। যেমনটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা ইয়ে আছে। আমরা এই এই পুরো হচ্ছে বক্সটাকে যখন আমরা ডিভাইড করেছি, পাঁচটা ভাগে ভাগ করেছি, তখন এরকম একটা পয়েন্ট আমাদেরকে উঠাতে হয় বা পয়েন্ট করতে হয়। তো এই বিষয়গুলো কীভাবে করব সেটা আজকের ভিডিওতে আমরা দেখাবো। তো চলুন আমরা শুরু করি। ধরেন আপনি এরকম একটা রেক্ট্যাঙ্গুলার হচ্ছে আপনি তৈরি করলেন, বা রেক্ট্যাঙ্গেল হচ্ছে আপনি তৈরি করার পর আপনি জাস্ট আমরা এখান থেকে একটা পলিলাইন নিয়ে আমরা জাস্ট এখান থেকে এখানে রাখলাম। আমাদের টার্গেট হচ্ছে এই যে এই যে বক্সটা আছে এটাকে দুই ভাগ করা। তো দুই ভাগ করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমরা যদি কিবোর্ড থেকে ডিআইভি দিয়ে এন্টারে দিয়ে যদি আমরা এই যে আমাদের লাইনটাকে যদি সিলেকশন করে টু দিয়ে যদি এন্টার দিই, তাহলে আমাদের এই যে এখানে একটা মাঝখানে দুই ভাগ করার জন্য বলা মানে একটা পয়েন্ট দেখা যাওয়ার কথা, ঠিক আছে, কিন্তু আমরা এটা দেখা যাচ্ছে না, ঠিক আছে। তখন আমরা এটা কিভাবে শো করব? এটা শো করতে হলে আমরা যেটা করতে হবে, আমাদের কিবোর্ড ইয়ে থেকে আমরা ফরম্যাটে চলে যাব। আমাদের উপর যে মেনুয়ারগুলো আছে এখান থেকে আমরা ফরম্যাটে যাব। ফরম্যাট থেকে এখান থেকে Point style যে অপশনটা আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে অনেকগুলো Point style দেখতে পাচ্ছেন। আমরা জাস্ট হচ্ছে আমরা ধরে নিলাম আমরা হচ্ছে এই এই পয়েন্ট স্টাইলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা এখানে সাইজ দেওয়া আছে, আমরা সাইজটাকে একটু ছোটো বড় করে দিতে পারবো। আমরা এখান থেকে ফাইভ দেওয়া আছে অটোমেটিক্যালি, আমরা ফাইভকে হচ্ছে ফোর করে দিলাম। ফোর করে দিয়ে আমরা জাস্ট ওকে দিলাম। দেখেন আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন যে মাঝখান বরাবর একটা আমাদের কি পয়েন্ট সেট আপ হয়ে গেছে। এখন আমরা যদি চাই জাস্ট এখান থেকে এটাকে সিলেক্ট করে মাঝখানে একটা কি লাইন আমরা তৈরি করতে পারবো। ওকে, তাহলে এটা বোঝা যাচ্ছে কি এটা দুইটা ভাগ বরাবর হয়েছে। তো এই পয়েন্টগুলো আমরা কীভাবে তৈরি করতেছি আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আবার যদি আরেকটু দেখাই, আমরা ফরম্যাট থেকে আমরা হচ্ছে ফরম্যাট থেকে হচ্ছে পয়েন্ট স্টাইলে যাচ্ছি। স্টাইল থেকে হচ্ছে এখান থেকে যে কোনো একটা জিনিস সেট আপ করলে, যেমন হচ্ছে আমি এটা এটা যদি সেট আপ করি তাহলে আমরা আবার ওকে দিলে এটা এটা চেঞ্জ হয়ে যাচ্ছে। সো এইভাবে হচ্ছে আমরা আমাদের পয়েন্ট স্টাইলগুলো সেট করতে পারি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এরপরে প্রবলেম থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।